বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের গরুর খামারটা মূলত শুকনা বিচালি বা খড়ের উপর নির্ভরশীল। এটাই আমাদের গরুর মূল খাবার। তো আমাদের গরুর কাঁচা ঘাসের পরিমাণটা আমরা একটু আমরা কম দিয়ে থাকি, কারণ আমাদের পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস লাগানোর জায়গা বা কাঁচা ঘাস তৈরি করার মতন জায়গা নাই। এজন্য আমরা মূলত খড়ের উপরেই বা বিছেলির উপরে নির্ভরশীল। আমন মৌসুমে বৃষ্টির কারণে আমাদের ধানগুলো তলিয়ে যায় এবং আমাদের বিছেলির আমাদের ধানগুলো তলিয়ে যাওয়ার কারণে আমাদের বিছেলি সংকট দেখা দেয়। তো আমাদের এখন যেহেতু বিছেলি সংকট দেখা দিতে পারে, এই আশ এই আশঙ্কায় আমাদের কিছু পতিত জমি ছিল, সেখানে আমরা ঘাস চাষ করার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের যেই জমিতে ঘাস বুনবো এই জমিটাতে আমরা এর আগে তিনটা চাষ দিয়েছিলাম, কারণ জমির যে আগাছাগুলো আছে এই আগাছাগুলো যেন মারা যায়। পাঁচ থেকে ছয় দিন পর আমরা যেই দিন ঘাস বুনবো, জমি চাষ করার জন্য ট্র্যাক্টর ট্র্যাক্টর আসার কথা ছিল একদিন আগেই, কিন্তু উনি ওনার সমস্যার কারণে আসতে পারেননি। আমরা ভাবছিলাম উনি ওই দিনে আসবেন, এই জন্য আমরা আগে থেকেই আমাদের এই ঘাসটা ঘাসের বিছনটা আমরা জমিতে দিয়ে রাখছিলাম। তো একদিন পরে আমরা আমাদের এই জমিতে চাষ দিই। আমরা এখানে প্রায় পঞ্চাশ শতাংশ জমি আছে, বড় আমাদের এখানে খাটাল বলে। তো আমাদের এই বড় খাটালটায় আমরা সম্পূর্ণটা ঘাস বুনবো এবং সাইডে যে ছোটো খাটালটা আছে এইটাই আমরা পেঁয়াজ চাষ করার চেষ্টা করব। আমরা মূলত শুকনা ঘাসের পাশাপাশি আমরা কাঁচা ঘাস খাইয়ে থাকি। কাঁচা ঘাসের পরিমাণটা কম। আমাদের যেই কাঁচা ঘাসগুলো আছে এটা মূলত নেপিয়ার জাতের ঘাস, যা শীতকালে কম বড় হয়। তো এই জন্য মূলত আরও বেশি সমস্যা হচ্ছে। আমাদের গাভীগুলা বাছুর দেওয়া শুরু করেছে, তো এখন একটু কাঁচা একটু কাঁচা ঘাস হলে দুধটা একটু বেশি পাওয়া যায়। আর এখন আমাদের বর্তমানে আমাদের যে বিছেলি বা শুকনো ঘাস আছে এটা দিয়ে মূলত আর এটা এটা মূলত আর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন যাবে, এরপর আমাদের এই শুকনা বিছালিটা শেষ হয়ে যাবে।
আমাদের খামার এখন ছোট বড় প্রায় চোদ্দোটা গরু আছে, যা আর দিনে প্রায় দুইশো হালা বিছেলি প্রয়োজন। আমার এখন বর্তমান যে বিছেলি বিছেলিগুলো আছে, তো এই বিছেলিগুলো দিয়ে দুইশো হালা পার ডে দুইশো হালা বিছেলি খাওয়ালে যায় বিছেলি আছে, এই বিছেলিগুলো সর্বোচ্চ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন যাবে। তো এর কারণে মূলত আমাদের আগে থেকেই ব্যবস্থা নিতে হবে, তা না হলে আমাদের পরে সমস্যা দেখা দিবে।
আলহামদুলিল্লাহ, যদিও বোরো মৌসুমে ধান লাগানো সম্পূর্ণ হয়েছে, কিন্তু বোরো মৌসুমে ধান আসতে এখনও প্রায় ষাট থেকে পঁয়ষট্টি দিন সময় লাগবে। এই মাঝখানে যে বিশ থেকে পঁচিশ দিন আছে, বিশ থেকে পঁচিশ দিন সময়ে যে ঘাসের সংকটটা থাকবে, এই সংকটটা পূরণ করার জন্য মূলত ঘাস চাষ করা। আর বিছেলি যে দাম, এই দামে বিছেলি
গরুকে কিনে খাওয়ানো সম্ভব না। আর এই জন্যই মূলত আমাদের এই ঘাস চাষের জন্য উদ্বুদ্ধ হওয়া। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।